Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন।
ধাঁধা প্রশ্ন 1, ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটো তার মাথা নাই। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে কাকড়া। ধাঁধা প্রশ্ন 2, ইকরের মর মর মাকড়ের আঁশ, ফুল নেই গোড়া নেই ধরে 12 মাস। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পান। পরবর্তী প্রশ্ন, মাথা মুকুট গোল গোল, পেটের মধ্যে হাত পা, চলে কিন্তু নড়ে না, এটি কি তা বলো না। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে শামুক।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধাঁধা প্রশ্ন 4, দিনে রাখে একজনে, রাতে রাখে দুইজনে। বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে দুয়ার বা দরজা। পরবর্তী প্রশ্ন, লাখো চোখে চায় বেরি, কথা কয় ঠারে, কালো চুলে বিজলি খেলে কেহ না ধরতে পারে। বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে আকাশ ও তারা। পরবর্তী প্রশ্ন, আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবুও সবাই তারে ফল নাম বলে। বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে?
পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে পরীক্ষার ফল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ধাঁধা প্রশ্ন 7, এতম গাছে বেতম ধরে, ধরতে ধরতে আরো ধরে, পাকেও না গলেও না, সন্ধ্যাবেলায় থাকেও না। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে হাট। ধাঁধা প্রশ্ন 8, কালো শার্লি কালো ঘাস খায়, রাত্রি হলে শার্লি খোয়ারে যায়। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কাচি। ধাঁধা প্রশ্ন 9, জন্মে ধরা দেখতে কালা, গলায় চন্দ্রহার, লম্ফ দিয়ে আহার করে পিস্তি লেস্তার। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে উরুজাল।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধাঁধা প্রশ্ন 10, উত্তর থাইকা আইল গোড়া, তিন ঠ্যাং পরা, খায় মাদারের চলা, হাগে করা করা। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চুলা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।